Hello friends, good morning and welcome back to my channel. আজকে আমি সকাল সকাল অনেক এনার্জেটিক হয়ে চলে এসেছি because আজকে তো জামাই ষষ্ঠী অ্যান্ড আমার দিদি জামাইবাবু চলে এসেছে। সো আমি, আমার দিদি আর বাবা মিলে যাবো আজকে মার্কেটিং করতে জামাই ষষ্ঠী। চলো দেখতে থাকো আমার ব্লগটা। আমরা জামাই ষষ্ঠীর বাজার করতে যাচ্ছি। দেখো সবাই আমরা এখানে চেঁচামেচি করছি because এক এক করে সবাই আসছে এখন। দিদি জামাইবাবুরা এদিকে ভোমলে এসছে, ও বোধহয় জামাই ষষ্ঠী খেতেই যাবে। যাই হোক, চলো কন্টিনিউ করি ভিডিওটা, দেখতে থাকো। মামাই মামাই হ্যালো, এই যে হ্যালো বলে দাও, বলো হ্যালো। So cute. বাবা বাবা সবাইকে হ্যালো বলে দাও। তো আমরা বাজারে পৌঁছে গেছি আলটিমেটলি। চল টাকা টাকা টাকা।
Oh my God! Wow!
So আমরা মাছের বাজারে চলে এসেছি অ্যান্ড মাছ কিনবো। দেখি ইলিশ মাছ কিনবো, আমরা ইলিশ মাছ দেখছি। বাজারে এত লোক, এত ভিড়, গিজগিজ করছে পুরো। অ্যান্ড জেঠু জেঠুও প্রচুর বিজি। আমরা দেখছি কোথায় ভালো ইলিশ আছে।
কি বড় দেবো না? কত করে?
সো সো আমাদের ইলিশ চয়েস করা হয়ে গেছে, এখন প্রিপারেশন চলছে। তো কেমন লাগছে বাজার করে?
Oh my God! Wow!
মাছ মাংস কেনা হয়ে গেছে, এবার আমরা মিষ্টি দোকানে যাচ্ছি। মাছ মাংস কেনা হয়ে গেছে, এবার আমরা মিষ্টির দোকানে এসেছি, আমরা ক্ষীর দই কিনবো অ্যান্ড আরও অনেক কিছু শপিং করা বাকি আছে, দেখতে থাকো, স্টে টিউন। যাই হোক, শান্তি মতো ব্লগটা বানাতে পারছি না, এত ভিড় যে দাঁড়াতেই পারছি না। মোটামুটি আমাদের কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে। রিমেনিং কিছু ছোটোখাটো জিনিস আছে যেগুলো এখন কন্টিনিউ করব। বাবা বাবা বাবাকে ডাক।
বাবা।
তো ওরা কেনাকাটা করছে।